এই কয়েকটি সিগমা রুল তুমি যদি মনে না রাখো তাহলে সিগমা হবার এক ধাপ পিছিয়ে থাকবে, আর যদি জেনে যাও তাহলে সিগমা হওয়ার এক ধাপ এগিয়ে থাকবে। তাই ভুলেও মিস করো না। নাম্বার এক, কেউ দেখছো তোমার কথা একবার শুনছে না এবং দুবারের বারও শুনছে না, তখন তুমি থেমে যাও এবং তাকে সেই রিলেটেড কথা আর কখনো বলো না। এতে তখন তোমাকে বুঝতে হবে সে তোমার ওই কথাটা শুনতে ইচ্ছুক নয়, তাই থেমে যাও। নাম্বার দুই, সিগমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে তাদেরকে দাম না দেয় তাকেও সে দাম দেয় না, কারণ সে কোনো পোষা কুকুর নয় যে তাকে কেউ দাম দেবে না আর সে তাকে উপজে কাউকে দাম দিতে যাবে। নাম্বার তিন, যারা তোমাকে সবসময় ছোট দেখানোর চেষ্টা করে তাদেরকে ফুলভাবে ইগনোর করো। নাম্বার চার, সিগমারা কখনো কোনো ফালতু লোকের কথায় মন খারাপ করে না, কারণ যারা তোমাকে ফালতু কথা বলে এবং যারা তোমাকে খারাপ কথা বলে এরা এক কথায় তোমার হেটার্স, তাই থেমে যাও। নাম্বার পাঁচ, সমস্ত পরিস্থিতিতে শান্ত থাকো, একদম চিল, যেন তোমাকে কে কি বললো এতে তোমার কোনো যাই আসে না। এটাই সিগমাদের বড় রুল। আর হ্যাঁ, আমি জানি সিগমা আর্মিরা আমি বললে সবকিছু করতে পারে, কিন্তু বড় কিছু করতে হবে না, জাস্ট একটা লাইক করতে হবে। এটা তো আমাকে বন্ধু ভেবে করাই যায়।